পঞ্চেন্দ্রীয় মানুষের ভিতর আছে ঠিকই এই পঞ্চেন্দ্রীয় গাড়ি চালকের ভিতরে একত্রে কাজ করতে হয় দেখেন কি সর্বপ্রথম জিবা স্বাদ গ্রহণ করার ক্ষমতা আপনার রাখতে হবে আসলে জিপা না এক এটা স্বাদ গ্রহণ করে এটাতে গাড়িতে অনেক কিছু চেক করা যায় দ্বিতীয় চোখ যেটা রাস্তা দেখতে সহায়তা করে চোখের পাওয়ার সিক্স পয়েন্ট সিক্স আছে পাওয়ার আছে দেখতেছেন কিন্তু কালার ব্রাইন্ডের সমস্যা আছে তার জন্য কিন্তু ড্রাইভিং নিষিদ্ধ কালার ব্রাইন্ডে জানেন ড্রাইভিং লাইসেন্স সময় ধরছে না কালার ব্রাইন্ড যার চোখে কালার ব্রাইন্ডের সমস্যা আছে এই ধরনের গাড়ি চালক কিন্তু রাত্রিবেলায় কুয়াশার সময় বর্ষার সময় বৃষ্টির সময় সামনে যে গাড়ি যাচ্ছে ও ব্রেক করতেছে ব্রেক লাইটটা যখন জ্বলবে তখন সে পুরো রাস্তাটাই দেখবে লাল সে ডানে যাবে না বামে যাবে ওই গাড়িটা কতটুকু সামনে আছে বা কতটুকু দূরে আছে এই অনুমানটা এই মাপটা সে বুঝবে না এজন্য কালার বাইন্ডে যা সমস্যা আছে তার জন্য ড্রাইভিং হারাম যদিও কালার বাইন্ডে কারো সমস্যা থাকে প্লিজ ভাই আগের থেকে সতর্ক হয়ে যান বৃষ্টির সময় বসার সময় কুয়াশার সময় আপনি এ ধরনের সিচুয়েশন করে যাবেন আর দুর্ঘটনা করে ঘটাই ভালো হবে তাহলে পঞ্চেন্দ্রের ভিতরে চোখ গেল না সম্ভব তিন নম্বর কান ইঞ্জিনের সাউন্ড আদার সাইডের হর্নের সাউন্ড পুলিশের বাসির সাউন্ড চাকার সাউন্ড সবগুলো সাউন্ড কানে ভিতর নিতে হবে এবং আপনাকে আইডেন্টিফাই করতে হবে আমি কোন সিচুয়েশন আছি কোথায় আছি কিভাবে চলবে তারপর আপনার গান শোকার ক্ষমতা রাখতে হবে আমার গাড়িতে কি তেল করতেছে কিনা পুরতেছি কিনা ওরার গন্ধ হচ্ছে কিনা সেই কারণটা আপনাকে শুকতে হবে জানতে হবে লাস্ট যে পাঁচ নাম্বার আছে এটা হলো চামড়া গাড়ি চালাচ্ছেন আবহাওয়াটা কেমন গরম না ঠান্ডা এটা বুঝতে হবে